সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। BANGLA TIMES থেকে স্বাগত জানাচ্ছি, আমি রফিকুল ইসলাম। আপনারা জানেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন, এই লাগাতার অবস্থান কর্মসূচি আজকে 14 দিন যাবৎ তারা আসলে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে সর্বশেষ আপডেট আমরা জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এরা আজকে 14 দিন, কোরবানির ঈদেও তারা ঈদের দিনও এখানে অবস্থান কর্মসূচি করেছেন, আপনারা জানেন। আমরা আপনাদেরকে আসলে একটু জানানোর চেষ্টা করব যে এরা এই তথ্য আপা প্রকল্পের জনবল যারা এখানে আছেন তাদের সঙ্গে আমরা কথা বলে আপনাদেরকে আসলে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন জেলা শহর থেকে আসা এই তথ্য আপা তারা এখানে তাদের দুই দফা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি করেছেন। আজকে 14 দিন 2 সপ্তাহ যাবৎ তারা আসলে এই অবস্থান কর্মসূচি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, দিন রাত 24 ঘন্টাই তারা আসলে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাব থেকে। দর্শক, আমরা একটু আসলে কথা বলার চেষ্টা করব। এখানে যারা আছেন তথ্য আপা প্রকল্পের, আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা আসলে লাঞ্চের টাইম তো, এরাও একটু খাওয়া দাওয়া শেষ করছে, সবাই একটু ব্যস্ত, কিন্তু প্রচণ্ড তাপদাহর কারণে তারা আসলে সবার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে হাত পাখা নিয়ে তারা বাতাস করে একটু স্বস্তি নেওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন।
দিদি লাঞ্চ করছেন?
এই তো।
আমরা দেখতে পাচ্ছিলাম আপনারা একটা কেক কাটছেন, এই বিষয়টা নিয়ে কথা বলা যায়?
হ্যাঁ, কথা বলা যায়।
একটু আসলে যদি বলতেন, আসলে আজকে আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনারা এখানে একটি কেক কেটে খাওয়া দাওয়া করছিলেন। আসলে বিষয়টা যদি একটু দর্শকদের আপনারা বলেন যে আসলে এই 14 দিন যাবত আপনারা এই প্রেস ক্লাব অবস্থান কর্মসূচি করেছেন।
হ্যাঁ, আমাদের যে সমাবেশ বা আমরা কর্মসূচি নিয়ে এসেছি 17 দিন আজকে আমাদের সঙ্গীত।
সরি, আমি আসলে ভুল বলছি, আজকে 17 দিন, মাফ করবেন।
তো আমাদের সবার হচ্ছে শ্রদ্ধেয় প্রিয় সঙ্গীতা ম্যামের ছেলের প্রথম জন্মদিন আজকে। ওর বাবা কিন্তু একজন ডাক্তার, একজন MBBS doctor. হচ্ছে উনি তো বড় করে অবশ্যই করতে পারতো জন্মদিনটা, কিন্তু আমাদের জন্য শুধু ছেলেকে নিয়ে আমরা এই ফুটপাতে, আমরা তো ফুটপাতের মেয়ে, এখন ফুটপাতে ছেলেকে নিয়ে কেক কাটলো এবং আমরা হচ্ছে মোটামুটি এই 17টা দিনের ভিতর আজকেই একটু ঈদের মতো আজকে একটা ফিল আমরা অনুভব করলাম। খুবই একটা আনন্দর মুখর একটা পরিবেশ সৃষ্টি হইলো। আমরা সবাই কেক খাইলাম এবং খুবই আনন্দে আজকে আমাদের এই কিছুটা সময় আমরা আনন্দে কাটাইলাম।
মানে কষ্টের মাঝে আপনারা একটু স্বস্তি।
ঈদের দিন আমরা অতটা আনন্দ করতে পারিনি, আমাদের সবার চোখে জল ছিল। আজকে আমরা একটু আনন্দ করছি, আমরা আমাদের সঙ্গীতা ম্যামের ছেলের জন্মদিন উপলক্ষে। আমরা অবশ্যই ওকে দোয়া করি, ও একজন ভালো মানুষ হোক, ওর বাবা একজন ডাক্তার, ওর মা একজন কর্মকর্তা, অবশ্যই ও ভালো একজন মানুষ হোক। এবং আমাদের এই কর্মসূচিতে ও কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করতেছে। আমাদের নীল, ওর মা 1 বছরের বাচ্চা রেখে আমাদের সাথে 17টা দিন এইভাবে পথে পড়ে আছে, পথে ঘুমাচ্ছে, পথে খাচ্ছে। তো অবশ্যই ওর একটা ভালো ভবিষ্যৎ হোক, আমি এটা কামনা করি।
ওই বাচ্চাটির আম্মা কোথায়, আমরা একটু কথা বলার চেষ্টা করব। একটু কে?
সঙ্গীতা ম্যাম, সঙ্গীতা ম্যাম।
আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসলে তারা কোরবানির ঈদের মধ্যে এই রাস্তায় আসলে তারা ঈদ করেছেন, কিন্তু আজকে তারা একটু আনন্দ করছেন। তারা বলছেন যে আমরা একটু কেক কেটে বাচ্চার জন্মদিন উপলক্ষে আমরা কেক কেটে একটু আনন্দ করছি। ম্যাম কে?
সঙ্গীতা ম্যাম কে? ও আপু আপনার? <laughs> ভুলে গেছি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছিলাম আপনারা এখানে কেক কেটে আজকে একটু সবাই আনন্দ উল্লাসে একটু মেতেছিলেন। আসলে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসলে আজকে আমার ছেলের প্রথম জন্মদিন গেছে। তো জন্মদিনটা নিয়ে আসলে অনেক প্ল্যান ছিল, বাসায় বসে করার ইচ্ছা ছিল, সেটা তো হয় নাই। আবার আমার হাজবেন্ড রাতে চলে যাবে, যেহেতু কালকে শনিবার, ওদের ডাক্তারদের তো শনিবার দিন খোলা থাকে না, বন্ধ, মানে বন্ধ থাকে না, খোলা থাকে। তো উনি যেহেতু চলে যাবে, জন্মদিনটা আর হবে না, সেজন্য এই তথ্য আপা পরিবার, আমার এই পরিবারের সাথে সবাই অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, তো যার কারণে হচ্ছে কিছুটা আনন্দ দেওয়ার জন্য কেক কাটলাম। বাচ্চাটাও যাতে পরবর্তীতে একটা স্মৃতি দেখাইতে পারি যে একটা ব্যতিক্রম ধর্মী একটা জন্মদিন হয়েছিল তোমার, ইতিহাসে প্রথম রাজপথে কারো জন্মদিন,
ইতিহাস হয়েই থাকবে।
অবশ্যই ইতিহাস।
আচ্ছা, আপনারা আজকে কি কোনো কর্মসূচি ডাকছেন কিনা এটা একটু ক্লিয়ার করবেন।
আজকে বিকেল বেলায় আমাদের এখানে হচ্ছে বাসর থেকে ইয়ে আসবে, সীমাদিদের গ্রুপটা আসবে সংহতি প্রকাশ করার জন্য আমাদের সাথে 4টায়।
কয়টায় নাগাদ আসবে?
হ্যাঁ, 4টা নাগাদ, 4টা।
কয়টায় নাগাদ আসবে?
ওনারা আসলে আমাদের কাগজপত্রগুলো দেখেছেন, আমাদের যত পেপার ছিল পেপারস গুলো দেখেছেন, তারপরে বিভিন্ন জায়গায় কথা বলে ওনাদের হয়তোবা মনে হয়েছে যে আমাদের দাবিগুলো যৌক্তিক, যার কারণে ওনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আজকে এখানে আসছে।
দর্শক, আমরা আপনাদেরকে একটু জানিয়েছিলাম, জানানোর চেষ্টা করছিলাম যে এখানে এই তত্ত্বপার সঙ্গীতা ম্যাডাম নামে যিনি, তিনি তার বাচ্চার জন্মদিন পালন করছেন। এই লাগাতার অবস্থান কর্মসূচির মধ্যেও তারা আজকে একটু নিজেদের কেক কেটে সেই বাচ্চার জন্মদিন পালন করছে। এটা আসলে ইতিহাসের সবচেয়ে বড় সাক্ষী যে রাজপথে লাগাতার অবস্থান কর্মসূচির মধ্যেও যে মানুষ একটু আনন্দ নিতে পারে পারিবারিক ভাবে, সেইটা কিন্তু আমরা আজকে এখানে দেখতে পাচ্ছিলাম। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিছু ফল কাটা হয়েছে এবং এই যে বেলুন টেলুন, বেলুন এগুলি আসলে এখানে বাঁধা হয়েছিল। আমরা এই যে কেকের বাক্স আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মানুষ কষ্টের মাঝেও যে শান্তি একটু নিতে পারে, সেটা আসলে আজকে আমরা আপনাদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তারা যে মানুষ অতি কষ্টের মাঝেও তারা শান্তি আনন্দ নিতে পারে, সেটা আসলে এই রাজপথে প্রমাণে আজকে আমরা দেখতে পাচ্ছিলাম এই তথ্যপা দ্বিতীয় প্রকল্পের যে।
আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু একটু বলছেন তো, সবাই তো বলে। আমরা আসলে দেখতে পাচ্ছি, thank you, thank you. আমরা আসলে দেখতে পাচ্ছিলাম যে আপনারা অনেক কষ্টের মাঝেও আজকে 17 দিন যাবৎ এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছেন। এর মাঝেও আপনারা যে কেক কেটে বাচ্চার জন্মদিন পালন করছেন, আসলে এই বিষয়টা কেমন আপনারা আজকে স্বস্তি ফিল করছেন এত গরমের মাঝখানেও? আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই হাত পাখা দিয়ে বাতাস করে একটু স্বস্তি নিচ্ছে, তো এই মাঝখানে আপনি যদি কিছু বলেন।
ওর বাবা হচ্ছে আসলে এই আজকে যে জন্মদিনটা মূলত এই বাচ্চার প্রথম জন্মদিন, এবং ওর মা হচ্ছে আমাদের এই কর্মসূচির একদম লিডিং পারসন, এবং ওর বাবা একজন খুব ভালো মনের মানুষ, বড় মাপের মানুষ, উনি একজন ডাক্তার। তো ওনাদের বাচ্চার জন্মদিন ওনারা চাইলে অন্যভাবে করতে পারতেন, অনেক ঘটা করে করতে পারতেন, কিন্তু ওনারা আমাদের দিকে মানবিকভাবে তাকিয়ে যে ঈদের দিন আমরা এখানেই ছিলাম সুখে দুঃখে, এখন আমাদের এইটাই হয়ে গেছে পরিবার। সুতরাং ভাইয়া বাবুকে নিয়ে আসলে আমাদের সহকর্মীরা আমরা সবাই মিলে একটু কেক কাটছি, এই জাস্ট ওর বাবা মাকে আমরা একটু পাশে ছিলাম, আর এর বাইরে বেশি কিছু না। এটা আসলে যে ওর জন্য আমাদের সবার দোয়া থাকবে যে ও যেন ওর বাবা মার এই স্যাক্রিফাইসের বিনিময়ে যেন ওর প্রতিদান ও পায়, ও যেন ভালো মানুষ হয়, এই শুভকামনা রইল।
দর্শক, আমরা আসলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম যে রাজপথে যে মানুষ নিজেদের ফ্যামিলি গত যে আনন্দ থাকে, কেক কাটা, জন্মদিন, সেটা কিন্তু এই তথ্য বা প্রকল্পের এরা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে তারা তাদের জায়গা থেকে যে অবস্থান কর্মসূচি করেছে সেটা তারা এই দাবি তাদের না নিয়ে ফিরবেন না, তারা বলছেন এমনটাই। এবং তারা আজকে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটি বাচ্চার জন্মদিনে কেক কেটে তারা এই প্রেস ক্লাবের সামনে লাগাতার যে অবস্থান কর্মসূচি সেটা তারা চালিয়ে যাচ্ছিলেন। আমরা একটু আসলে কথা বলার চেষ্টা করব যে তারা এই আজকে যে আনন্দটা নিয়েছেন আসলে কেমন লাগছে তাদের একটু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই বাচ্চাটিকে তারা যে বেলুন দিয়ে বাচ্চাটির জন্মদিন পালন করা হয়েছে, সেই জন্মদিন কিন্তু সেই বেলুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ের হাতে এবং বাচ্চার হাতে তারা খেলা করছে এবং প্রচন্ড তাপদাহ গরমের ভিতরেও তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাত পাখা দিয়ে বাতাস করে তারা একটু স্বস্তি নিচ্ছে।
আপু, ওই দিকে ছায়ায় দাঁড়ান। আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে আপনারা আজকে এই 17 দিন যাবত আপনারা প্রেস ক্লাবে যে লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন, তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনারা কেক কেটে বাচ্চার জন্মদিন পালন করছেন। আমরা আসলে দেশবাসীকে বলতে পারি যে অতি কষ্টের মাঝেও যে আনন্দ নেওয়া যায় সেটা আপনারা দেখিয়ে দিচ্ছেন। তো সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন একটু।
আমাদের এক সহকর্মীর মানে সন্তানের আজকে জন্মদিন, প্রথম জন্মদিন। তাদের ইচ্ছে ছিল এই জন্মদিনটা তারা বাড়িতে উদযাপন করবে পরিবারের সাথে, কিন্তু ভাগ্যর মানে এক নির্মম পরিহাস, যার কারণে তারা করতে পারেনি। তো যেহেতু বাচ্চার প্রথম জন্মদিন, সেটা সবারই একটা অনেক প্রত্যাশা থাকে, অনেক আশা থাকে, অনেক ইচ্ছে থাকে বাবা মা। তো সেই আমার সহকর্মীর হাজব্যান্ড উনি এসেছিলেন তার বাবুটাকে নিয়ে। সেই জন্যই আমরা ওই বাবুটাকে তার প্রথম জন্মদিন মনে করার জন্য এবং স্মরণীয় করার জন্য, সে বাবু তো আর কোনো, তার তো কোনো অপরাধ নেই, সে তো একটা নিষ্পাপ শিশু, তার একটা জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা এখানে ছোট্ট একটু তাকে জাস্ট আনন্দ দেওয়ার জন্য সবাই মিলে চেষ্টা করেছি সামান্য মাত্র। যত কিছুই হোক আমাদের কষ্টের মাঝখানে যেন সে অন্তত পক্ষে একটু খুশি পায়, খুশিতে থাকে, সেজন্য বলতে পারে যে না, আমাদের কারণে তার প্রথম জন্মদিন সে উদযাপন করতে পারেনি, বড় হয়ে যেন সে বলতে পারে যে না, তার এত কষ্টের মাঝেও আমরা তার জন্মদিনটা উদযাপন করতে পেরেছি, তার মনে এই ইয়েটা থাকে।
কি কি আয়োজন করেছিলেন?
সেরকম কিছুই না, মানে ঘরোয়া যেটা হয়, ছোট্ট একটা কেক নিয়ে আসা হয়েছিল, মিষ্টি আর কিছু ফল নিয়ে আসা হয়েছিল। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু ছোট বাচ্চা আছে, আমাদের সহকর্মীদের সন্তানেরা আছে। ওই সেই বাবুদেরকে মিষ্টি, কেক, তারপর ফল বিভিন্ন ধরনের যেটা হয় আর কি সিজনাল এখন, আম, জাম, এই ফলগুলো নিয়ে এসে এগুলো দিয়ে করা হয়েছে।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে আসছি। জি।
আপনি এখানে কতদিন আছেন?
আমি এখানে 28 তারিখ থেকে আছি।
Thank you.
আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে এই তথ্য বা প্রকল্পের যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচির হাজারো কষ্টের মাঝেও তারা একটি বাচ্চার জন্মদিন পালন করছিলেন। তারা কেক কেটে এবং বিভিন্ন ফল ফলারি নিয়ে এসে এই রাজপথে যারা প্রেস ক্লাবের সামনে যারা অবস্থান কর্মসূচি করেছেন, তারাই কিন্তু মূলত আজকে এই বাচ্চাদেরকে নিয়ে তারা জন্মদিন পালন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আমরা একটু কথা বলারও চেষ্টা করব। দর্শক, আমরা আসলে প্রচণ্ড তাপদাহের কারণে অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন হাত পাখা দিয়ে বাতাস করে একটু স্বস্তি নিচ্ছে, কিন্তু আমরা আসলে কথা বলার চেষ্টা করছি, কিন্তু তারা আসলে এই গরমে তারা আসলে কথা বলতে চাচ্ছেন না। আমরা আপনাদেরকে প্রতিদিন যে লাইভটি আপনাদেরকে দেখাচ্ছি সেই লাইভ কিন্তু আজকেও আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু আজকের লাইভটা একটু ব্যতিক্রম ছিল। সেটা হচ্ছে এখানে একজন সঙ্গীতা ম্যাডাম নামে একজন ভদ্রমহিলা আছেন, তার ছোট বাচ্চা, সেই বাচ্চার আজকে জন্মদিন পালন করছে। কেক কেটে বিভিন্ন ফল ফলারি কেটে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছেন এবং জন্মদিনও পালন করছেন তারা। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য বা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের এর কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দ্বিতীয় দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। আজকে তাদের এই কর্মসূচি 17 দিন যাবৎ চলছে। কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে একটি বাচ্চার জন্মদিনে তারা কেক কেটে বিভিন্ন ফল ফলারি দিয়ে তারা এই জন্মদিন পালন করছেন প্রেস ক্লাবের সামনে। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছিলেন এত কষ্ট, প্রচণ্ড তাপদাহের ভিতরেও তারা তাদের বাচ্চাটির ভবিষ্যৎ চিন্তা করে তারা এই যেহেতু মা, সে মায়ের জায়গায় মায়ের দায়িত্বটা পালন করছে, তারা জন্মদিন পালন করছেন এবং তারা কেক কেটে এই লাগাতার অবস্থান কর্মসূচি এর মাঝখানেও তারা এই জন্মদিন পালন করছেন। এবং আপনারা জানেন যে আজকে প্রচণ্ড তাপদাহ, তাপদাহের ভিতরেও কিন্তু প্রত্যেকের হাতে একটি করে হাত পাখা আছে, বাতাস করে করে তারা একটু স্বস্তি নিচ্ছেন। এবং আসলে আমরা কথা বলার চেষ্টা করি, কিন্তু সবাই এই রাস্তায় প্রেস ক্লাবের সামনে যারা অবস্থান করছে, আপনারা জানেন যে সবাই একটু বিব্রত যে আমাদের কোনো সংস্থা, সরকারি পর্যায়ে, মন্ত্রণালয় কোথাও থেকে তারা আসলে এরকম কোনো আশ্বাস তারা পায়নি বা তাদেরকে এসে কোনো রকমের আশ্বস্ত করেনি। তারপরেও তারা কিন্তু এই 17 দিন যাবৎ আজকে এই লাগাতার অবস্থান কর্মসূচি তথ্য আপা দ্বিতীয় প্রকল্পের আপারা তারা এইখানে অবস্থান কর্মসূচি করেছেন। কিন্তু আমরা যতটুকু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তাদের যে তারা দাবি করছেন যে আমাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি যদি আমাদেরকে মেনে না নেওয়া হয়, আমরা আমাদের এই কর্মসূচি চলতেই থাকবে। আমরা আমাদের এই অবস্থান থেকে আমরা সরে যাব না, এমনটাই তারা দাবি করছেন। আমরা আপনাদেরকে যেটি সর্বশেষ তথ্য দিলাম সেটি হচ্ছে আজকে কিন্তু সঙ্গীতা ম্যাডাম নামে একজন তথ্য আপা আছেন, তিনি তার বাচ্চার জন্মদিন পালন করছেন। কেক কেটে, বিভিন্ন ফল ফলারি কেটে তারা এই প্রেস ক্লাবের সামনে কেক কেটে তারা জন্মদিন পালন করছেন। তো আসলে মায়ের জায়গা থেকে তারা যে আজকে যে তারা সন্তানের যে ভালোবাসার, সন্তানের ভালোবাসারও নিয়ে আসলে তারা আজকে কেক কেটে লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তারা কিন্তু এত কষ্টের মাঝেও কিন্তু তারা আজকে একটু আনন্দ করছেন। কিন্তু এমনটাও বলছেন যে তারা ঈদের মধ্যে যে ঈদের দিনে যে আনন্দটা তারা পায়নি, সেটা আজকে কেক কেটে তারা সেই আনন্দ ভাগাভাগি করে আজকে নিয়েছেন। দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিব। বিকালে 4টা নাগাদ তাদের এখানে কর্মসূচির আছে, সেটা আমরা চেষ্টা করব আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে এই আমাদের মা বোনেরা যারা এখানে আছেন তারা এই লাগাতার যে অবস্থান কর্মসূচি 17 দিন যাবৎ তারা আজকে করছেন, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে তারা এই সঙ্গীতা ম্যাডাম নামে যিনি আছেন তার বাচ্চার কেক কেটে তারা জন্মদিন পালন করছেন এবং তারা বলছেন যে ঈদের দিনে আমরা যে আনন্দটা পাইনি সেই আনন্দটা আজকে আমরা উপভোগ করেছি। তারা আমরা বাচ্চার কেক কেটে বিভিন্ন ফল দিয়ে তারা আজকে এই লাগাতার কর্মসূচি তারা পালন করছেন। তো দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, আমরা দ্বিতীয় আবার আপনাদেরকে লাইভে যুক্ত করব। যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকেরই আমাদের মা বোন আছে, তারা সেই জায়গা থেকে আপনাদের ভালোবাসা আমরা অপেক্ষায় থাকব যে তাদের চাকরিটা তারা ফেরত পায়, এমনটাই আসলে সবাই প্রত্যাশা। তো এই বলে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।